তো অবশ্যই আপনারা একটু দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে। আর এখানে কিন্তু হিসাব করতে গেলে শত শত নৌকা এখানে বিলাসবহুল দেখতেছেন, লাক্সারি, খুব সুন্দর। তো অবশ্যই সুমন একটু দেখাই। দেখেন আপনারা লাক্সারি নৌকাগুলো আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন, খুব সুন্দর। আর একটা কথা বলি আপনাদেরকে, আমি অনেকদিন ধরে বলতেছি যে আমি সিলেটে আসবো, সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর দেখতে। তো আইসা দেখে অনেকটা ভালো লাগলো। আসলে আমি আগে তো বুঝতে পারতাম না যে এত সুন্দর জায়গায়, আমাদের বাংলাদেশের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, মানে এটা ভাববার বিষয়। অনেকে বলি যে আসলে মনে এমনি কথা বলে, আসলে বাস্তব আর মোবাইলের ভিতরে অনেকটা পার্থক্য। তারপরে সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সুমন ভাই, সুমন ভাই, আয়েন। তো আমরা আছি এখানে মোটামুটি অনেক লোকই আছি, আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতেছেন এই মেয়েগুলা, এটা কিন্তু আমরা কিন্তু একই ট্রলার দিয়ে আসছি এখানে। এমনি ওই শরীফের আত্মীয় বা আমরা এই আত্মীয় লাগে, তো তাদেরকে নিয়ে আসলাম এখানে। আসলে জায়গাটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না, তার জন্য আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই যে দেখতেছেন এখানে কিন্তু বিশাল বড় বড় কিন্তু বিলাসবহুল। এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার ইন্ডিয়ার বর্ডার। আমরা আছি বাংলাদেশের জিরো পয়েন্ট আমরা যেটাকে বলি, ওই জায়গাতে আমরা কিন্তু এখন আছি। তো ধন্যবাদ সবাইকে যারা এই লাইভ মামুন পেজ দেখতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর অবশ্যই যদি আপনাদেরকে দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। এই যে দেখেন এটা কিন্তু ইন্ডিয়া। এই যে দেখতেছেন পাহাড়টা কিন্তু বিশাল উঁচু, কিন্তু আপনাদেরকে মানে মোবাইলের মাধ্যমে তা এটা বোঝা যাইতেছে না। তো হ্যাঁ, বাস্তবে আসলে অবশ্যই আপনারা দেখে বুঝতে পারবেন। আর খুব সুন্দর, মানে আপনারা বলতে পারেন যে মনে মামুন মনে চাপা চাপতেছে, আসলে তা না। আমারও এখানে আসাটা এই প্রথম আসছি দেখার জন্য, ঘুরবার একটা ভরে গেল। আর এখানে কিন্তু পর্যটকের কিন্তু অনেকটা ভিড়, মানে না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। আর এখানে কিন্তু ইন্ডিয়ানের কিন্তু অনেক ধরনের পণ্য এখানে তারা বিক্রি করে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন খুব সুন্দর, এই যে দেখতেছেন।
সুমন ভাই, আমার একটা চকলেট খাওয়ান, চকলেট। তো দর্শক বিন্দু, আপনাদেরকে বলতেছি যে এখন আপনাদেরকে লাইভ দেখাইছিলাম। তো আসলে এখানে নেট অনেকটা প্রবলেম করে, কারণ ইন্ডিয়ার সাথে কিন্তু একদম বর্ডার সাইড আছে আমরা এখন, তার জন্য আপনারা আমার কথাটা বুঝতে পারতেছেন না, লাইনটা কেটে গেছে। অবশ্যই যারা এখনো লাইভ মামুন পেজ ফলো দেন না, অবশ্যই সবাই ফলো দিয়ে। তো সুমন ভাই আমাকে একটা চকলেট দিছে, তো এখন চকলেটটা খাবো। আর এখানে কিন্তু ইন্ডিয়ান পণ্য কিন্তু অনেক কিছু আছে এখানে, অনেক কিছু।
ইন্ডিয়ান কি আছে
আমার লাইভ মামুন, লাইভ মামুন क्या নাম দিয়ে দেয়, নেট আছে না? তা আপনার ব্যবসা কতদিন দেওয়া যাব? আপনারা নতুন দিচ্ছেন নাকি? হ্যাঁ, অবশ্যই দিয়ে দিতেছি।
ভাইয়ের সাথে আমি হাত মিলাইতেছি। ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর আর আমি সাধারণ একজন পাবলিক।
ভাই, এই চকলেট কি সব বাংলাদেশি নাকি ইন্ডিয়ান?
সব ইন্ডিয়ান ভাই।
এখানে কোনো বাংলাদেশি পণ্য নাই না?
বাংলাদেশের কোনো নাই, সব ইন্ডিয়ান।
এখানে যেই শত শত চকলেটের আইটেম সবকিছুই ইন্ডিয়ান, এখানে বাংলাদেশি কোনো
মানে আপনারটা আপনি দেখবেন তাহলে ভালো লাগবে।
তেল আর এখানে এই শ্যাম্পু
নেটের কারণে একটু এদিক সেদিক হয়। আচ্ছা, আমি দিতেছি।
সব ইন্ডিয়ান ভাই।
ও আচ্ছা, তো এখানে ডাব এত ছোট?
ছোট আছে, বড় আছে।
আচ্ছা, এটার প্রাইস কত? 30 টাকা না?
এবার আপনারটা আপনি দেখবেন।
খোলা আছে?
তো ভাইজান তারাও নতুন একটা দোকান দিছে, তো আমরা এই দোকান থেকে কিছু খাইলাম। চকলেট গুলা দিছে আসলে একটা একটা অনেকটা অনেকটা স্বাদ, খুব ভালো লাগলো। তো ভাইদের জন্য হলো শুভকামনা এবং দোয়া, তারা নতুন ব্যবসা দিছে, ব্যবসা যেন ভালো হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আরেকটু দেখাবো যদি নেটে কোনো প্রবলেম না করে। অনেক সময় দেখা যাইতেছে এখন জিরো পয়েন্টের মধ্যে আসছি, তো দেখা যাইতেছে অনেক সময় নেটের সমস্যা করে। তো বাইরের
ভিডিও কলে কথা হবে
হ্যাঁ, তো ঠিক আছে ভাই, আমি একটু এদিকে আমিও নতুন হই, একটু ঘুরলে ভালো লাগবো কি?
ওকে ওকে,
অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো আসলাম অনেকদিন পর, আপনাদেরকে বলছিলাম যে আমরা এদিকে আসবো। হ্যাঁ হ্যাঁ, একটু পানি খেলে ভালো লাগলো।
তো আমরা বর্তমানে কিন্তু ইন্ডিয়ার বর্ডারে আছি, আপনাদেরকে দেখাই। আমরা আছি এখন ইন্ডিয়ার বর্ডার। এই যে দেখতেছেন, এই যে পিছনে, এই সামনেটা দেখতেছেন, এটা হলো কিন্তু ইন্ডিয়া। এই সুমন ভাই, পানি কেমন? এটা দেন না। তো আপনাদেরকে আবারও বলি, যারা এই আপনারা সুনামগঞ্জ আসতে চান বা টেকেরঘাট আসবেন, অবশ্যই আপনারা জিরো পয়েন্ট আসতে পারবেন। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাংলাদেশের জায়গা আছে। এখানে আপনাদেরকে দেখাই, এই যে জিরো পয়েন্টটা কিন্তু বিশাল একটা বড়, আপনাদেরকে ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন। যদি না আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। আসলে আমার কাছে ভালো লাগতে পারে, ভালো লাগে, অবশ্যই আপনারা আসলে আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। সুমন ভাই, পানি খামু। সুমন, সুমন, শাহিন মিয়া, আসসালামু আলাইকুম। MS Suman, MD Rakib, MD Rasel, কি খবর রাসেল, ইসাক ভাই, বাবু মিয়া, আল মাসুম, MD Hridoy, MD Monir Hossain, MD Alamgir. তো মোটামুটি অনেকে জয়েন আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভ মেমন পেজের পক্ষ থেকে। অবশ্যই সবার সাথে কথা হবে ইনশাল্লাহ। সুমন, এদিক ড্রাইভার, এদিক ড্রাইভার, এদিক দেয়। কেউ কিছু বলবেন? ফানি ত্রাস দূর আছে, ফানি ত্রাস। রিয়ামণি আছেন, অবশ্যই জানাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ যে কোনো সময় লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। মোটামুটি ভাবে 10-11 মিনিট হয়ে গেছে লাইভে আসছি। আসলে অনেকদিন যাবত লাইভে আসি না বেশি বেশি, তার জন্য কথাবার্তা বলতে পারি না। আর আমার কথা যখন টুটি পাটি থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তা আরিফ ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ। আরিফ ভাই, রিয়ামণি, ধন্যবাদ সবাইকে লাইভ মামুন পেজের পক্ষ থেকে। তো অবশ্যই আপনারা সুনামগঞ্জ টেকেরঘাট ইন্ডিয়া বর্ডার ঘাটে আসবেন। আর এটা বাংলাদেশের জিরো পয়েন্ট। জায়গাটা অনেকটাই সুন্দর। আমি এই প্রথম আসছি, আমার কাছে অনেকটা ভালো লাগছে। অবশ্যই আপনি আসবেন। তো ঠিক আছে, আপনার সাথী ভালো থাকবেন, আবারও কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্যাকেটটা সমান এটা।